2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, খুব তাড়াতাড়ি তাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো তার আগে তোমাদের জন্য একটি সুখবর দিয়ে দিই যে তোমরা অনেক শিক্ষার্থী ফেল করার পরও কিন্তু তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে। তো এটা নিয়ে কিন্তু এর আগের ভিডিওগুলোতেও কিন্তু এর আগে আলোচনা হয়েছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা জানো না যে কি কি কারণে তোমরা ফেল করলেও তোমাদের পাশ করিয়ে দেওয়া হতে পারে, বা তোমরা যারা চিন্তিত রয়েছ যে তোমরা এমসিকিউ খারাপ করেছ, তোমরা সিকিউ খারাপ করেছো, তোমরা পাশ করতে পারবা কিনা, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই। আজকের এই ভিডিওটি দেখলে আশা করছি তোমাদের চিন্তা কিছুটা হলেও দূর হয়ে যাবে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, কারণ আজকের এই ভিডিওতে তোমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবা। এবং আমাদের চ্যানেলটি যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তির A to Z তোমরা কিন্তু সকল ধরনের পদ্ধতিগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। যখন তোমাদের যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেব। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো মূল বিষয় যেটা হচ্ছে যে তোমাদের মধ্যে অসংখ্য শিক্ষার্থী যারা 2-1 নাম্বার কম পাবে বা 2-1 নাম্বারের জন্য ফেল করবে, তাদেরকেও কিন্তু পাশ করিয়ে দেওয়ার কিন্তু একটা সুযোগ থাকছে। তো এখন বিষয় হচ্ছে কোন ধরনের শিক্ষার্থীরা 2-1 নাম্বার কম পেলে বা ফেল করলেও পাশ করতে পারবে বা শিক্ষকরা পাশ করিয়ে দিবেন, তাদের মধ্যে তুমি আছো কিনা এই বিষয়টি কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো দেখো এখন বিষয় হচ্ছে তোমাদের যে খাতাগুলো দেখা হয়েছে সেখানে কিন্তু তোমাদের গ্রেস মার্ক নামে একটা মার্ক রয়েছে, যেটা তোমরা যদি পরীক্ষায় যদি 2-1 নাম্বার যদি কম পাও বা 2-1 নাম্বারের জন্য যদি ফেল করো অথবা 2-1 নাম্বারের জন্য যদি তোমার জিপিএ 5 না আসে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই গ্রেস মার্কটা প্রদান করা হয় এবং এই গ্রেস মার্ক প্রদান করে তোমাকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হয় বা তোমাকে A+ পাইয়ে দেওয়া হয়। তো এটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু শিক্ষার্থীদের দেওয়া হয়ে থাকে। কিন্তু এবার কিন্তু শিক্ষা উপদেষ্টা এই বিষয়টি কিন্তু অস্বীকার করেছিলেন যে গ্রেস মার্ক কোনোভাবেই শিক্ষার্থীদের দেওয়া হবে না। এটাকে তিনি খয়রাতি নাম্বার হিসেবে কিন্তু উপস্থাপন করেছিলেন যে এই খয়রাতি নাম্বার দিয়ে কোনো শিক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হবে না। কিন্তু এটা নিশ্চিত থাকো যে প্রত্যেকটা শিক্ষক তোমাদের এই নাম্বারটা কিন্তু দিয়ে দিচ্ছে। তো তোমরা যারা সিকিউতে 2-1 নাম্বারের জন্য যারা ফেল করেছ, মনে করো যে সিকিউতে তোমাদের পাস নাম্বার হচ্ছে 17, সেখানে তোমরা 15 পেয়েছ, তাহলে কিন্তু শিক্ষক কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের 2 নাম্বার দিয়ে বা তোমরা যদি 16 নাম্বার পেয়ে থাকো সেখানে 1 নাম্বার দিয়ে কিন্তু অবশ্যই পাশ করিয়ে দেবেন। যদি তোমাদের পাস নাম্বার সিকিউতে 23 হয়ে থাকে, সেখানে যদি তোমরা 21 পেয়ে থাকো বা 22 পেয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু টিচার কিন্তু তোমাদের এই গ্রেস মার্ক দিয়ে কিন্তু অবশ্যই পাশ করিয়ে দেবেন।
এবং এমসিকিউ। তো এমসিকিউতে কি তোমাদের গ্রেস মার্ক দেওয়া হবে? তো দেখো, এমসিকিউ ক্ষেত্রে কিন্তু তোমাদের বিষয়টা কিন্তু অন্যরকম। তো তোমরা যারা এমসিকিউতে ফেল করেছ তাদের জন্য এটা কিন্তু এক ধরনের দুঃসংবাদও বটে, কারণ এমসিকিউতে যারা ফেল করেছে তাদেরকে কিন্তু কোনোভাবেই কিন্তু পাশ করে দেওয়ার সুযোগ থাকছে না। কিসের জন্য থাকছে না? কারণ তোমাদের এমসিকিউ খাতাটা কিন্তু কোনো টিচার কিন্তু দেখে না, যার কারণে কোনো টিচার মানবিকতার খাতিরে কিন্তু তোমাদের পাশ করিয়ে দেওয়ার সুযোগ থাকে না। তো সেক্ষেত্রে তোমরা যারা এমসিকিউতে ফেল করবা তাদের রেজাল্ট কিন্তু অবশ্যই ফেল চলে আসবে, কারণ এমসিকিউ যে খাতাটা সেটা কিন্তু দেখা হয় তোমাদের ওএমআর মেশিনের মাধ্যমে, যার কারণে সকল শিক্ষার্থীরা কিন্তু এই ওএমআর মেশিনের মাধ্যমে যেহেতু খাতা দেখা হয় সেখানে 2 নাম্বার বা 1 নাম্বার কম পেলে কিন্তু সেখানে পাশ করে দেওয়ার কোনো সুযোগ থাকছে না। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের অনেক শিক্ষার্থী তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ভুল করেছ, পাশাপাশি তোমাদের সেট কোড ভুল করেছ। তো এই ক্ষেত্রে তোমাদের পাশ করে যাওয়ার সুযোগ কতটুকু রয়েছে? তো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারে কতটুকু ভুল করলে তোমাদের রেজাল্ট চলে আসবে এবং কতটুকু ভুল করলে তোমাদের রেজাল্ট চলে আসবে না, সে বিষয়টিও তোমাদের মাঝে উপস্থাপন করব। পাশাপাশি তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ, তোমাদের যাদের সেট কোড ভুল হয়েছে এমসিকিউ এর ক্ষেত্রে তাদের কি পাশ আসবে কিনা সে বিষয়টিও উপস্থাপন করছি। তো দেখো, তোমরা যেসব শিক্ষার্থীরা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছ, সেক্ষেত্রে তোমরা যদি এরকম করে থাকো যে তোমাদের উপরে যে বক্স রয়েছে সেই বক্সে থাকা শূন্যস্থানগুলো যদি তোমরা সঠিকভাবে পূরণ করে থাকো এবং বৃত্ত ভরাটে গিয়ে যদি তোমরা ভুল করে থাকো বা একটা লাইনে তোমরা দুইটা বৃত্ত ভরাট করে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টেনশনের কোনো কারণ নেই। অথবা তোমরা যদি উপরে থাকা বক্সগুলোতে ভুল লিখে বৃত্ত ভরাটগুলো সঠিকভাবে লিখে থাকো, এটা রোল নাম্বারের ক্ষেত্রে হোক এবং রেজিস্ট্রেশনের নাম্বারের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টেনশনের কোনো কারণ নেই, তোমাদের রেজাল্টটা চলে আসবে। আর যদি তোমরা এরকম করে থাকো যে তোমাদের রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দুইটার মধ্যে তোমরা একটা ভুল করেছো আর একটা সঠিক লিখেছো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসার সম্ভাবনা রয়েছে। কারণ তোমাদের যদি রোল নাম্বার দিয়ে খুঁজে না পাওয়া যায় তাহলে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে খুঁজে বের করবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে খুঁজে বের না করা গেলে তোমাদের রোল নাম্বার দিয়ে খুঁজে বের করবে। তো তোমাদের যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার দুইজন শিক্ষার্থীর কখনোই কিন্তু এক হবে না, প্রত্যেকেরটা কিন্তু আলাদা আলাদা, যার কারণে এটি বের করা কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা এটা নিয়ে টেনশন করতেছো, এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনোই কারণ নেই। আরেকটা কথা বলে নিই, সেটি হচ্ছে তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদের সেট কোড। তো এমসিকিউ এ তোমরা যারা সেট কোড লিখতে ভুল করেছ তাদের ক্ষেত্রে কিন্তু এটি বিরাট একটি দুঃসংবাদের বিষয়, কারণ তোমরা যদি সেট কোড লিখতে ভুল করো তাহলে কিন্তু দেখা যাবে যে এটা যেহেতু মেশিনের মাধ্যমে দেখা হয়, সেক্ষেত্রে তোমাদের যদি সেট কোড ভুল লিখে থাকো, যেমন তোমরা ক সেট পেয়েছ বা তোমরা ক সেট লিখেছ কিন্তু খ সেটের অ্যান্সার করেছো অন্যজনেরটা দেখে দেখে, তাহলে কিন্তু দেখা যাবে তোমাদের একটা এমসিকিউ কিন্তু কারেক্ট হবে না এবং তোমরা যে সেট কোড যে ভুল লিখেছো তার কারণে কিন্তু তোমাদের রেজাল্ট ফেল চলে আসবে। এক্ষেত্রে কিন্তু কোনো কিছু করার নেই, কারণ কম্পিউটার বা মেশিন কিন্তু সেটি বুঝতে পারবে না। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এই বিষয়গুলো নিয়ে তোমাদের অনেকের টেনশন রয়েছে, তো বিষয়টি তোমাদের ক্লিয়ার করে দিলাম। এবং তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের রেজাল্ট তোমরা কিভাবে বের করে নিতে পারবা সেই বিষয়টি অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি, তো তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো যে তোমরা খুব দ্রুত খুব সহজে কিভাবে তোমাদের রেজাল্টটি বের করে নিতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।